সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারি। লেজার কাটিং ss এর গেট, এটা আমি হাতিম কোম্পানির ডিলার।
আচ্ছা আচ্ছা, হাতিমের।
আর একটা ভিয়েতনামি গেটের কাজ চলমান আছে। ss এর কিছু গেট অর্ডার নিয়ে থাকি, যেমন এই গেটটা আমরা করেছি, দুইটা পার্ট খোলা যাবে এবং পকেটও খোলা যাবে, ভিতরে চলে যাবে দুই পাল্লা।
আচ্ছা, ডাবল ডোরের মতো।
ss এর লেজার কাটিং, হ্যাঁ লেজার কাটিং গেট, এটাকে বল এটা অনেক হেভি হেভি থিকনেস, এটা মিডল গ্লাস করা।
এটা লেজার কাট না? ওকে, এটা অনেক হেভি মনে হয়। হ্যাঁ,
যুগের সবচেয়ে আলোকিত গেট ভিয়েতনামি গেট, এটা হলো টপ বারান্দা।
হ্যাঁ, টপ বারান্দার। আচ্ছা
হ্যাঁ, এটা খুলে দিলে এই বাইরে চলে আসবে। এই
আচ্ছা, তার মানে কেউ। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম। যারা হচ্ছে ss এর ms এর গেট, সিঁড়ি, দোলনা, বেলকনি অর্ডার দিয়ে নিতে চায় তারা আপনাদের কাছ থেকে তো নিতে পারবে ভাই?
জি জি,
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারি।
কি কি কাজ করে থাকেন আপনি?
আমাদের এখানে লেজার কাটিং ss এর গেট, এটা দুই পাল্লার গেট এবং এটা পকেটও আছে, আমরা পিছন দিকে খুলে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা সামনের সাইড, এটা বর্তমানে খুব আধুনিক চলছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ss এর গেট না? আচ্ছা, এরকম প্রত্যেকটা গেট যেগুলো রেডি আছে এগুলো আমরা দেখাবো।
জি
তার আগে সরাসরি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কেউ প্রবাসে বসে বা বাংলাদেশের যে কোনো জেলা অর্ডার দিয়ে কাজ করাতে পারবে তো ভাই?
জি, পারবো।
ওকে, এখানকার ঠিকানাটা বলে দেন তো আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে ডুবি সাহেবের বন্দর, কাজিরহাট, জাজিরা, শরীয়তপুর,
আচ্ছা, এটা হচ্ছে শরীয়তপুর জেলার কাজিরহাট বাজারে, নিউ মার্কেট সংলগ্ন।
কাজিরহাট বাজার, নিউ মার্কেট সংলগ্ন,
প্রতিষ্ঠানের নাম থাকবে কি?
Habib engineering workshop.
Okay, Habib engineering works. Okay, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিশ্বস্ততার সাথে তো কাজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
জি, আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা কাজ করে থাকি এবং মানসম্পন্ন আমরা কাজ করে থাকি।
আচ্ছা ওকে, আমরা এটা দিয়ে শুরু করব। এটা কি অর্ডার যাবে ভাই?
জি, এটা
এটা কোথায় যাবে? আপনাদের এখানেই?
অর্ডার দিয়েছে ওমান প্রবাসী, উনি ওমানে থাকেন, ওনার বাড়ি হচ্ছে শিমুলতলা, জাজিরা, শরীয়তপুরে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ss এর তো, তাই না?
এটা এসএসএল লেজার কাটিং, হ্যাঁ লেজার কাটিং গেট।
এটা লেজার কাট না? ওকে, এগুলা কি মিরর শিট হবে না এটাই হবে না?
না, এটা মেজর কাটিং হবে না, উনি খোলামেলা রাখবো যেন আলো বাতাস ঢুকে, এই জন্য আমরা এটাকে শীট করে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থিকনেস কত আছে?
এবং এটা 1.5 থিকনেস আছে এবং লেজার কাটিংটাও 1.5 এর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনার এই সিস্টেমটা কি এটার?
আর
এটা এই দুইটা পার্ট খোলা যায় আর কি, ডাবল ডোরের মতো।
হ্যাঁ, এটা দুইটা পার্ট খোলা যাবে এবং পকেটও খোলা যাবে,
আচ্ছা, আলাদা পকেটও খোলা যায়।
আলাদা পকেটও খোলা যাবে।
আচ্ছা, এগুলা পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন?
এটার পার স্কোয়ার নিয়েছি আমরা 1750 টাকা।
1700 টাকা, 1750 টাকা পার স্কয়ার ফিট।
জি
আচ্ছা, আর যদি কেউ লেজার কাট না নেয় সেক্ষেত্রে কমবে,
হ্যাঁ, সেক্ষেত্রে একটু কমবে, সেখানে আমরা 1400 টাকা করে থাকি।
এরকম করে নিতে পারবেন। ওকে, তারপরে হচ্ছে আমরা এরপরে কি দেখব?
জি, এরপরে আমরা দেখাবো বর্তমান যুগের সবচেয়ে আলোকিত গেট, ভিয়েতনামি গেট।
আচ্ছা,
এই গেটটা বর্তমানে খুবই রানিং এবং সবাই পছন্দ করে এবং এটা ব্যবহার করতে সুবিধা। আমি খুলে দেখাচ্ছি।
জি জি জি, এটা সুবিধাটা কি বলেন তো? হ্যাঁ,
হ্যাঁ, এটা সুবিধা হলো এটা ভিতরে চলে যাবে দুই পাল্লা, এই চলে গেল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
হ্যাঁ, এবার এটা আবার বাইরে খুলতে পারবে।
আচ্ছা, বাইরের অংশটা আবার খোলা যায় না?
এই যে আমরা দেখছি এটা লক করা আছে, হ্যাঁ, এই লকটা খুলে দিলে এই বাইরে চলে আসবে।
আচ্ছা, তার মানে কেউ যদি গাড়ি টাড়ি ঢুকাইতে চায় তাও পারবে না?
এই হ্যাঁ হ্যাঁ, তাও পারবে, পুরো ইজিভাবে এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা কি এমএস এর ভাই?
এটা এটা এমএস এর গেট, হ্যাঁ, এটা এমএস এর গেট, এটাও লেদার কাট করা এবং এটা আমরা জাহাজের প্লেট দিয়ে করেছি।
লেজার কাট করা,
আর এই বক্সটা দিয়েছে এমএস এর বক্স, MS box.
MS box. এগুলা কত বছর ব্যবহার করা যাবে ভাই?
এগুলা ভাই আমরা খুব উন্নত মানের গেট করেছি তো এগুলা লাইফ টাইম চলে যাবে। এটা যদি একটু যত্ন সহকারে ব্যবহার করে, হ্যাঁ, পরপরে করতে হয়, এটা লাইফ টাইম চলে যাবে।
যত্ন সহকারে ব্যবহার করলে, হ্যাঁ? মানে রংটা খালি কয়েক বছর পর করতে হয়। আচ্ছা, এটা পার স্কয়ার ফিট কত?
এটার পার স্কোয়ার নিয়েছি আমরা 1800 টাকা স্কোয়ার ফুট।
1800 টাকা পার স্কয়ার ফিট।
জি,
আচ্ছা, আর এগুলা তো আসলে শীট হয় না পিছনে, এটা ডিজাইনটা এরকম না?
এটার ডিজাইনটা এরকম, এটার পিছনে কোনো সিট হয় না।
ওকে, তারপর হচ্ছে আমরা ss এর আরো একটা গেট আপনাদের কাছে রেডি আছে, ss এর এই গেটটাও দেখাবো। এটা কি ডিজাইন বলে ভাই?
এটাকে বলা হয় বল ডিজাইন।
বল ডিজাইন।
হ্যাঁ, এটাকে বল ডিজাইন।
এটা অনেক হেভি মনে হয়, হ্যাঁ?
এটা অনেক হেভি হেভি, হ্যাঁ, এটা অনেক হেভি করে করেছি।
এত হেভি করে দিছেন। পিছনে মিরর শিট আছে না?
এটা মিরর ছিঁড়ে আছে।
আচ্ছা, এগুলা পার স্কয়ার ফিট কত?
এটার পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1600 টাকা সিট সহ।
শীট সহ। আচ্ছা, এটা থিকনেস কত আছে?
এটার সিগনেচার আছে 1.5।
1.5।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে পুরো একটা গেট কিরকম দাম আসছে এই গেটটা?
এটার পুরো গেটের দাম আসতে পারে 70,000 টাকার উপরে, অলমোস্ট 70,000 টাকার উপরে।
আনুমানিক 70,000 টাকার উপরে। ওকে, এরকম আরো গেটও তো রেডি আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আরো গেট রেডি আছে। হ্যাঁ, এছাড়া আমরা ss এর কেসি গেট অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা,
যেমন এই গেটটা আমরা করেছি এক হাফ বক্স দিয়ে, এটা এক হাফ বক্স দিয়ে, এটা 1.2 দিয়ে আমরা করেছি।
জি জি,
চাইলে আপনি 1.5 দিয়ে করতে পারবেন।
আচ্ছা,
আর ফ্ল্যাট বার আমরা দিয়েছি 3 mm, 3 mm flat bar দিয়ে করেছি। উপরে ব্যারিং সিস্টেম এবং নিচে চাকা থাকবে। খুব মজবুত করে আমরা লাইন করেছি।
এগুলো সহজেই কি বন্ধ করা মানে ই করা যাবে, খোলা যাবে, বন্ধ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, খুব ইজিলি ভাবে খোলা যাবে। আপনি যত ছোট বাচ্চারও এটাকে ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে।
এটা খুব ইজিলি, উপরে ব্যারিং দেওয়া তো, উপরে ব্যারিং দেওয়ার কারণে এটা খুব ইজি হয়েছে।
জি জি, এগুলা পার স্কয়ার ফিট কত?
এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1600 টাকা।
1600 টাকা পার স্কয়ার।
হ্যাঁ, এটা আমরা 1600 টাকা স্কোয়ার ফুট করেছি।
এটা অনেক হেভি হবে না?
এটা হেভি হবে।
আচ্ছা, ঢাকার বাইরে বা অন্যান্য বা শরীয়তপুর আপনাদের জেলা ছাড়া অন্য জেলায় নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কি ছাড় দিবেন আপনারা?
হ্যাঁ, এটা আলোচনার মাধ্যমে আমরা ডেলিভারি চার্জটা ধরে থাকি।
আচ্ছা আচ্ছা
তো আমরা ডেলিভারি চার্জ ফ্রিও করতে পারি, আবার যদি বেশি দূরে হয় তাহলে মালিকের অর্ধেক দিল আর আমরা অর্ধেক দিয়ে দেবো,
আচ্ছা, এটা হচ্ছে আপনার দামের উপরে, কথার উপরে ডিপেন্ড করবে আসলে, ঠিক আছে না?
ডিপেন্ড করবে। হ্যাঁ,
ওকে, তাহলে এটা হচ্ছে পার স্কয়ার ফিট 1600 টাকা।
1600 টাকা।
ওকে,
আমাদের আরেকটা ভিয়েতনামি গেটের কাজ চলমান আছে, এটাও আমরা কিছুদিনের মধ্যেই এটা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
সামনে আমাদের আরও আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে এগুলো দিয়ে তৈরি করেন। আপনি কি কোনো ব্র্যান্ডের ডিলার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি হাতিম কোম্পানির ডিলার।
হাতিমের?
হ্যাঁ, হাতিম কোম্পানির ডিলার। এদিকে আমাদের আরেকটা গেট আছে, এটা একটা মসজিদের গেট।
আচ্ছা আচ্ছা,
এটা মসজিদের গেট,
এটা কত থিকনেস?
এটা 1.2 থিকনেস, এটা মিডল গ্লাস করা মসজিদে তো।
আচ্ছা, এগুলো পার স্কয়ার ফিট কত ভাই?
এটা পার স্কোয়ার নিয়েছি আমরা 1700 টাকা।
1700 টাকা। ওকে, এরপরে হচ্ছে এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে আপনার বেলকনি। হ্যাঁ
এটা হলো টপ বারান্দা।
হ্যাঁ, টপ বারান্দার। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো টপ বারান্দা, যেমন নাক বারান্দার সামনে এটা আমরা গোল্ডেন কালারের মেন পোস্ট করে দিয়েছি এবং চায়নার কলস দিয়ে করেছি।
জি,
উপরে দিয়েছি 1.2 2 ইঞ্চি পাইপ এবং 1 ইঞ্চি পাইপ দিয়ে আমরা করেছি।
এগুলো পার স্কয়ার ফিট কত?
এটার পার স্কোয়ার ফিট 500 টাকা।
500 টাকা।
জি
ওকে, এছাড়া আপনারা যে কোনো ধরনের ss এর যে কোনো প্রোডাক্ট যদি আপনাদেরকে অনলাইনে অর্ডার দেয়, তাহলে তো সারা বাংলাদেশে আপনাদের কাছ থেকে এই ধরনের কাজ করাতে পারবে ইনশাল্লাহ।
জি জি,
তাহলে আমরা স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিব, প্রবাসে বসে বা আপনাদের জেলা হোক আশেপাশে হোক যে কেউ ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ জি, ইনশাল্লাহ। যদি আমাদের দোকানে আসতে চায় তাহলে আমাদের দোকানের ঠিকানা হলো ডুবি সাহেবর বন্দর, কাজিরহাট, জাজিরা, শরীয়তপুর, কাজিরহাট বাজার নিউ মার্কেটের সংলগ্ন।
ওকে, সংলগ্ন। ওকে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।